আসসালামু আলাইকুম। এখানে প্রায় চোদ্দোশো তিরিশ স্কোয়ারের মতো একতলা বাড়ি। তো ওই বাড়িটি বর্তমান সময়ে যদি আপনি হিসাব করেন যে কত টাকা কমপ্লিটলি খরচ আসবে, অবশ্যই আপনি একটা ধারণা পাবেন। এখানে প্রায় চোদ্দোশো তিরিশ স্কোয়ারে যদি জায়গা হিসাব করেন, যে শতাংশ হিসাবে যদি করেন যে আপনার কত শতক জায়গা লাগলো, এইখানে প্রায় তিন শতক চল্লিশ পয়েন্ট এবং সাড়ে তিন শতক জায়গার প্রয়োজন হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন গেটটা এবং সিঁড়িটা কিন্তু সামনে রাখা হয়েছে এবং দুই পাশে দুটি ব্যালকনি এবং বেডরুম হিসাবে চারটা বেডরুম, একটা ডাইনিং ড্রয়িং, দুইটি কিচেন এবং আপনার অ্যাটাচ এবং কমন বাথরুম সহ আপনার চারটা বাথরুম, অর্থাৎ দুই ইউনিটে করা হয়েছে ওই বাড়িটি। তো মূলত এই বাড়িটি কিন্তু কন্ট্রাক্টর ড্রয়িং অনুযায়ী কিন্তু কাজটা করা হয়েছে এবং এখানে কোনো ইঞ্জিনিয়ার দ্বারা কাজ করা হয় নাই। এবং ওইখানে কিন্তু বিম ছাদ দেওয়া হয়েছে। বিমের যে সাইজগুলো আছে সেগুলো আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং দুই ইউনিটে ওই বাড়িটি ভাগ করা হয়েছে। তো যারা গ্রামের মধ্যে করবেন হয়তো বা ইউনিট যে ইয়াটা বিষয়টা আছে এই বিষয়টা মাথায় রাখেন না, এবং যারা মনে করেন না যে যার যার সেপারেট হিসাবে যার যার সেটিং করব, তো দুইটা ফ্যামিলি অতটুকু জায়গার মধ্যে অনায়াসে চলতে পারে, কোনো সমস্যা হয় না। এবং ওইখানে দুই ইউনিটে ভাগ করলে পর অবশ্যই চলার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এতটুকু কাজ পর্যন্ত আপনি যদি করেন তাহলে প্রায় এখানে ছাদ ঢালাই সহ আপনার কমপ্লিট, বাকি আছে আপনার ফ্লোর ঢালাই এবং গাঁথনির কাজ। তো গাঁথনির হিসাবটা যদি করেন যে এখানে কত হাজার ইট লাগতে পারে, তো ওই বাড়িটির মধ্যে দুইটা ইউনিটে প্রায় ষোলো হাজার ইটের প্রয়োজন হইব গাঁথনির জন্য শুধু। এবং ওই বাড়িটি সম্পূর্ণ একতলা হিসাবে, এবং এখানে কিন্তু দুইতলা ফাউন্ডেশন, এবং একতলা কমপ্লিট করা হবে। তো ওইখানে যদি আপনি বর্তমান সময়ে হিসাব করেন যে ওই বাড়িটি কমপ্লিট করতে আপনার কত লক্ষ টাকা যাবে এবং কত লক্ষ টাকা বাজেট রাখতে হবে বর্তমান সময়ে, তো ওইখান থেকে যদি আপনি আপনার জায়গা মতো হিসাব করেন এবং মালামালের কেয়ারিং সহ এখানে প্রায় যে মালামালের হিসাবটা দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে রডের প্রয়োজন হয়েছে ছাদ পর্যন্ত আপনার প্রায় পাঁচ টনের মতো। এখানে পাঁচ টন রডের প্রয়োজন হয়েছে এবং এই পর্যন্ত আপনার যে মালামালের হিসাবটা সেটা হচ্ছে আপনার যে ইট, বালু, কংক্রিট, সিমেন্ট সহ সম্পূর্ণ টোটালি যদি হিসাব করেন ওই বাড়িটি কমপ্লিট করতে আপনার প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকা আপনার বর্তমান সময়ে বাজেট রাখতে।